কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর আমার কথা শোনা যায় কিনা বিষয়টা অবশ্যই জানাবেন। কথা স্পষ্ট বোঝা যায় কিনা দয়া করে জানাবেন। আজকে অনেক রাত হয়ে গেছে, মনে হয় কারো দেখা যাইতেছে না। যা কোনো সময় আসবো, আমার একটু কাজ পড়ে গেছে। তো সকলে ভালো থাকবেন, সকলে খামার দেখে শুনে রাখবেন, সবসময় জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন খামারে। বর্তমান খামারিদের অবস্থা খুবই খারাপ, ভাইরাসে খুবই আক্রমণ করতেছে। আর যদি কারো জিরো বাচ্চা বা যে কোনো বয়সের কোয়েল পাখির বাচ্চা, তিতিরের বাচ্চা, টার্কি মুরগির বাচ্চা লাগে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।